আরে আরে, এটা কি করতেছেন? কি ধরনের অসভ্যতা এটা? কে রে? আজব তাই, আপনারা আমাকে কই নিয়ে যাচ্ছেন? ছাড়েন, ছাড়েন না, এমন করতেছেন কেন আমার সাথে? আমাকে এমন ধরে কই নিয়ে যাচ্ছিস? ছাড় না, আমি তোদের কি কোনো ক্ষতি করছি বল তো?
আয় এই থাম, একেবারে কিন্তু কানের কানের উপর মারবো।
এই তোরা আমার সাথে এমন করতেছিস কেন?
এ আশিফুল দাঁড়া তো, এরম ভাবে হবিলানি অজ্ঞান হালি।
স্যার, অজ্ঞান মানে কি বলতেছিস তোরা এগুলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে।
ও চান্দ অজ্ঞান মানে তুমি বুঝবে লানি।
এই তো, হ্যাঁ হ্যাঁ একবার বন্ধ হয়ে গেছে।
এই তো লাফালাফি বন্ধ হয়েছে, চল চল।
চল না
কে রে ভালো বিপদ তো হয়ে গেল, অজ্ঞান করে হাঁটতেও পারতেছে না। শেষ রিলিজা চল।
খালি না আসেছিলে
বস আরে দেখেন কি মাল লিয়ে আইছি, টেকা দেন তাড়াতাড়ি।
দেখা মালটা দেখা।
মাল দেখাবো মানে টেকা দেন, মাল দেখাচ্ছি।
আহা, টাকা তো দেবোই, মালটা দেখবো না?
আরে আপনি এগুলি কি করেন, আপনি কি আমারে বিশ্বাস করেন না নাকি?
বিশ্বাস করি না মানে? এই দেখা মালটা দেখা।
মাল দেখানি পর টাকা দে আগে।
কি কথা বলিস, মাল না দেখে কিভাবে টাকা দেবো?
আরে মাল একদম টসটসি, টাকা দে।
আরে মাল তো দেওয়ার জন্য আনছি নাকি, আপনি টেকা দেন মাল দিচ্ছি। আপনি এরকম করতেছেন কি জন্য বুঝতেছেনই তো।
টাকা দেবো, মালটা দেখা না।
এই দেখা তো এত করে করছে, কিন্তু দেখানি পর কিন্তু টেকা দেওয়া লাগবে।
টাকা দিচ্ছি, দেখা।
এ দেখা দেখা দেখি, এই দেখেন বস কি মাল নিয়ে আইছি।
এই দেখ মাল টসটসি মাল একদম।
এই এ কি করছো?
কি করছে?
এ কোথায় থেকে আনছিস?
আরে গ্রাম থেকে তুলি নিয়ে আইছি, এরকম টস টসে মাল জীবনে চোখে দেখছেন আপনি?
যেখান থেকে আনছিস ওখানে রেখে আয়।
রেখে আসবে মানে কি বলতে চান আপনি?
আরে এই মেয়েটা আমার আপন ছোট বোন, এ কি করছিস তোরা?
আরে আরে আপনার আপন বোন হলে তো আমরা কি করবো, আমাদের টাকা দেন। এই টাকা লে তো।
ওর জ্ঞান ফেরার পরে যদি দেখে আমি এখানে, আমার মান সম্মান থাকবে বলতো?
আরে আপনি ফাজলিমো মারেন না তো, টাকা দেন তাড়াতাড়ি টাকা দেন, আমরা চলে যাচ্ছি।
এই আমি বলছি ওটাকে
এই তোর বক বক শুনবো না, টাকা দে
বিপদ বুঝিস না কেন? যদি দেখে আমি এখানে কি ভাবে কত?
আরে আপ আরে আপনার বোন হোক অন্য কারোর বোন হোক, আমরা টাকায় কাজ করি, টাকায়। আপনি আনতে বলছেন মেয়ে, আমরা আনছি, এখন টাকা দেন তাড়াতাড়ি টাকা দেন।
তোরা বস, তোরা আমি বল,
আমার তো মাথা দে টাকা দে তাড়াতাড়ি দে, মেয়ে রাখতে হয়ে জায়গা, টাকা দে।
ও বুঝতে পারছি, তোরা সোজা ভাবে যাবি না। আমি পুলিশের ফোন দিই।
পুলিশ দে ফোন দে, পুলিশে ভয় দেখায় আমারে, দে ফোন দে তুই।
দে দে ফোন দে।
স্যার, ওদের দুজনকে ধরে নিয়ে যান।
এই কি কইস, ধরে নিয়ে যাবে মানে? তোর সাথে যে ডিল ফাইনাল ছিল ওইটাই করছি। তুই কি কইছু? একটা মেয়ে কানতে, একটা মেয়ে কানছি, আর এটাও তুই কইছু যে মেয়ে আনলে টাকা দিব, তাড়াতাড়ি টাকা দে।
আরে টাকা তো দিতাম বা দেবো বুঝিস নেই, সেটা তো আমার আপন ছোট বোন নাকি?
আরে তোর আপন ছোট বোন হোক বা যেই হোক, কি মনে নাই এর আগে শত শত মেয়ে আনি পাচার করছু, তখন তোর বোন কোথায় গেছিল? তখন তোর এটা মাথায় ছিল না? তাড়াতাড়ি
এই তোরা থাম। তার মানে তোরা তিনজনই মেয়ে পাচারকারী, তাই না? আজকে নিজের বোন বিদায় গায়ে লাগতাছে, এরকম কত জীবন নষ্ট করছিস তোরা। এই তোদের মধ্যে মেয়ে নাটের গুরু কে রে? তুই নাই না তুই, মনে হচ্ছে তুই, তোকে আগে নিয়ে যাবো আমার সাথে।
স্যার
স্যার স্যার আমার
এই আপনারা থামেন তো, থামেন। ছি ভাইয়া, তুমি আমার আপন ভাই হয়ে এই কাজটা করতে পারলা? তোমাকে আমি এত পরিমাণ বিশ্বাস করছিলাম ভাইয়া, আর তুমি নারী পাচারের সাথে জড়িত। আমি কখনোই ভাবতে পারিনি ভাইয়া তুমি এমন কাজটা করবা। তোমার সামনে আমার দাঁড়িয়ে থাকতে ঘৃণা লাগতেছে। তুমি এখান থেকে যাও, আর স্যার নিয়ে যান।
এই আয়,
স্যার,
স্যার আপনি এবারকার মতো
যা থানায় যা,
স্যার আমার
এক পুরো মাপ নাই, সব লোক নিয়ে
মাফ করে দেন
তোদের কোনো মাপ নাই, যা।
যান আপনি,
স্যার। দেখেন এবারকার মতো
এবার কানা থানায় আয়, থানায় এক একটা দি।
তো বারবার কইছেন ওই তো
একটাও ছাড়বেন না।
এই চুপ, যা।
স্যার দেখেন স্যার।